নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি বেগুনের রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন। বেগুনির এই রেসিপিটা করতে লাগছে বেগুন। বেগুনটা আমি ধুয়ে নিয়েছি। আর লাগছে বেসন, বেকিং পাউডার, কালো জিরে, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমে বেগুন আমি লম্বা করে পাতলা করে কেটে নেব। বেগুনগুলো এরকম করে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। বেগুনি বানানোর জন্য লাগবে একটা ব্যাটার, ব্যাটার বেসনের ব্যাটার লাগবে। বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার আর দিচ্ছি একটু কালো জিরে। এবার জল দিয়ে ব্যাটার গুলে নেব। চলো, জল দিয়ে একটা ভালো করে গুলে নিচ্ছি। জল দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, ফেটিয়ে ভালো করে গুলে নিতে হবে। ব্যাটারটা আমি এরকম ঘনত্বের বানিয়েছি, খুব পাতলাও না আবার খুব ঘনও না, মাঝারি ঘনত্বের। সানড্রপের সাদা তেল দিয়ে আমি বেগুনিগুলো ভাজবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে বেগুনি দিয়ে ভাজবো। উল্টে দিচ্ছি। একটা বেগুনি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরকম করে লাল করে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নিলাম। আর একটা বেগুনি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর একটা বেগুনি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নেব। কি সুন্দর হয়েছে।
বেগুনির সঙ্গে আমি বেসন দিয়ে লঙ্কাও ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা এটা। সবগুলো বেগুনি ভাজা আমার রেডি হয়ে আছে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। বেগুনি ভাজার ওপর একটু বিট লবণ ছড়িয়ে মুড়ির সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।